আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম। Pulsar UG 3 খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়ি কোথায় কী অবস্থা আছে আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়ি যদি আমরা সামনে দেখি, সামনে উইং শেড, ভাইজার, হেডলাইট খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এ পাশ থেকে দেখেন সামনে মাঠগাট, সামনের চাকা, ট্যাঙ্কির কালার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ স্পট বা ঘষা মাজা নাই। এপাশে ইঞ্জিনের colour, side cover, seat cover, back panel খুবই ভালো কন্ডিশনে আছে। পিছনের চাকা কিন্তু নতুন। তো এই পাশে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো যারা ভালো মানের কম দামের Pulsar UG 3 খুঁজছেন তারা আমাদের থেকে এই গাড়ি নিতে পারবেন। তো এই পাশ থেকে দেখেন ট্যাঙ্কি কালার, সাইলেন্সার। তো এই পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। তো কম দামের যারা ভালো মানের বাইক খুঁজছেন তারা আমাদের থেকে এই গাড়ি নিতে পারবেন। তো গাড়িটির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটি কিন্তু 2016-র মডেল, লাস্ট মডেল একটি বাইক, বগুড়া ডিজিটাল হাফ টাকার নাম্বার, খুবই ভালো কন্ডিশনে আছে। তো গাড়িটির দাম রয়েছে মাত্র 92,000 টাকা। মাত্র 92,000 টাকা করে একদম ফ্রেশ কন্ডিশনে একটি Pulsar bike পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।